ভালোবাসা, ভালোবাসলে কি সাতক্ষণ মাফ? এসব মিডল ক্লাস কথা নিশ্চয়ই যারা শিখিয়েছে।
নীলাভের কথায় নাহিদের খারাপ লাগলেও কিছু বলে না, কারণ সে জানে নীলাভ এখন রেগে আছে, সেজন্যই এভাবে কথা বলছে, যার জন্য নাহিদ হাসতে হাসতে বলে।
যেদিন বিয়ে করবি সেদিন বুঝবি। নিজে ভালো থাকতে চাইলে আগে বউকে ভালো রাখতে হয়। আর ভালোবাসা কী তা আদৌ জানিস বলে মনে হচ্ছে না। যেদিন সত্যি সত্যি কাউকে ভালোবাসবি সেদিন বুঝবি, ভালোবাসার মানুষ শুধু সাত খুন নয়, তোকেও খুন করলেও তোর কোনো আপত্তি থাকবে না, কারণ তার জন্য তুই মরতেও পারবি আর মারতেও পারবি।
কথাটা শুনে নীলাভ হাসতে লাগলো। বিষয়টা কেন জানি না হাস্যকর লাগছে তার কাছে। তরু আর যারা সিঁড়ি বেয়ে নিচে নামছিল, নীলাভকে এভাবে হাসতে দেখে তরু এক দৃষ্টিতে তাকিয়ে আছে, যারাও অবাক। তরু মনে মনে বলল।
কি এমন কথা যা তোমাকে এইভাবে হাসাতে পারলো, জানতেই হবে আমায়।
নীলাভ হাসতে হাসতেই বলে উঠল।
সেদিন কখনো না আসুক ভাইয়া, আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারবো না, সে যে হোক না কেন। আর আয়ু তো চলেই গেছে, এই বিয়ের চ্যাপ্টার আপাতত ক্লোজ, বুঝলে?
আয়ুকে ভালোবাসলে এগুলো বলতে পারতি না। সে যাই হোক, আমি অবশ্য জানি শুধু প্রতিজ্ঞা রক্ষার্থে বিয়ে করতে চাইছিলি।
নাহিদের কথা শুনে নীলাভ রেগে যায়। সে সোফা থেকে উঠে দাঁড়িয়ে বলে।
এখানে চুপ করো, ফল কথা একদম বলবে না।
নাহিদ জানে না তার কি হয়েছে, কিন্তু সে চুপ থাকতে পারল না। তার ভাই কেন এতটা একরোখা, কেন?
আমি কোনো ফাউল কথা বলিনি নীলাভ। শোন, তুই ওকে বিয়ে করে নিঃসন্দেহে প্রতিজ্ঞা রক্ষা করতে পারবি, কিন্তু কখনো সুখী হতে পারবি না।
নীলাভ খানিক হাসল বোধহয়, তবে তার হাসি বেশিক্ষণ স্থায়ী হলো না।
ওকে বিয়ে করব? এটা কি কোনো জোকস? জোকস হলে ঠিক আছে, নয়তো এটা আকাশ কুসুম কল্পনা মাত্র। যে মেয়েকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়ার পরও আমাকে ছেড়ে চলে গেছে, হ্যাঁ নীলাভ জাহির খান সে মেয়েকে কখনো বিয়ে করবে না।
কথাটা শুনে নাহিদ হাসল, তার সাথে তরু অদ্ভুতভাবে হাসল। তবে সবার দৃষ্টি নীলাভের দিকে নিবদ্ধ হওয়ায় তরু সেই ভয়ঙ্কর হাসি কেউ দেখল না। নাহিদ সুযোগ পাওয়া মাত্রই বলে উঠল।
তার মানে তুই কখনোই বিয়ে করবি না? That's mean সেই পাগল মেয়েটার কথাই ঠিক হবে।
নীলাভ বুঝল না নাহিদ ঠিক কী বলছে। তার চাহনি দেখে নাহিদ ব্যাপারটা বুঝতে পারল।
মনে নেই মেয়েটা বলেছিল তুই তার না হলে আর কারোর হবি না?
I don't care, বিয়ের প্রতি আমার কোনো এক্সপেকটেশনস নেই। আয়ুকে বিয়ে করার প্রতিজ্ঞা করেছিলাম, তাই ওকে বিয়ে করতে রাজি হয়েছিলাম।
তুই ঠিক কী বোঝাতে চাইছিস?
ভাইয়া, আপাতত এসব বিষয়ে কথা বলতে চাইছি না।
তরু আর যারা সিঁড়িতে দাঁড়িয়েছিল, নীলাভ তরুকে পাশ কাটিয়ে চলে যেতে নিলে তরু বলে ওঠে।
আমাকে দেখে ভয় পেয়ে গেলেন বেয়াই সাহেব?
তরুর মুখে ব্যয় ডাক শুনতেই মোটেও ভালো লাগে না নীলাভের, তবে অতিথি হিসাবে কিছু বলতেও পারছে না।
ভয় সেটা কেন পাবো?
এই যে লুডো খেলায় জুনিয়রের কাছে হেরে যাবেন সেই ভয়।
আমি এএসপি হাওয়া খেয়ে হয়ে যায়নি, নিজের যোগ্যতায় হয়েছে। সো ভয় পাওয়ার এক্সপিরিয়েন্স কখনো হয়নি, আর হবেও না।
তাই নাকি? তাহলে প্রমাণ করে দিন যে আপনি ভয় পাননি। চলে গেলে ভাববো ভয় পেয়েছেন।
নীলাভ আর কিছু না বলে সোফায় এসে বসে পড়ে। যারা অনেক খুশি, সে গিয়ে লুডো বোর্ড নিয়ে এসে টি টেবিলের উপর রাখে। তরুণ নীলাভের পাশে বসেছে, তারপর নাহিদ, তারপর যারা বসেছে। এভাবে গোল হয়ে বসেছে। খেলা শুরু করার আগে যারা বলে ওঠে।
আমার একটা শর্ত আছে,
নাহিদ বলে।
প্লিজ উল্টোপাল্টা কিছু বইলো না।
যারা ঠোঁট উল্টালো, সে অবশ্য জানে নাহিদকে কিভাবে সবকিছু মানাতে হয়। যারা এক্সপ্রেশন দেখে নাহিদ বলে।
আচ্ছা বলো কী শর্ত?
যে হেরে যাবে তাকে সবার জন্য চা বানিয়ে আনতে হবে।
নীলাভ কিছু বলতে যাবে তার আগেই তরু বলে ওঠে।
আমার কোনো প্রবলেম নেই, আমিই তো জিততে চলেছি।
তরুর কথা শুনে নীলাভ কিছু বলতে চেয়েও পারল না, কিন্তু নাহিদ বলল।
আমারও একটা শর্ত আছে তাহলে।
যারা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়, নাহিদ যারাকে উদ্দেশ্য করে বলে।
তুমি হেরে গেলে মন খারাপ করতে পারবে না কিন্তু।
কি বলো, হেরে গেলে কেউ খুশি হয় নাকি?
নাহিদ আর কিছু বলে না, এই মেয়েকে বলে কোনো লাভ নেই। যারা ফের বলে ওঠে।
আমি গ্রিন গুটি নেব, নাহিদ ইয়েলো, ভাইয়া ব্লু আর আপু রেড নাও।
যারা সবাইকে গুটি বুঝিয়ে দিয়ে খেলা শুরু করে, কিন্তু সবার খেয়াল বোর্ডের দিকে থাকলো, তরুর খেয়াল শুধু নীলাভের দিকে। মূলত সে নীলাভের দিকে তাকিয়ে থাকার জন্যই খেলতে বসেছে। খেলার মাঝে নাহিদ বলে ওঠে।
আমার মনে হয় নীলাভই জিতবে, কারণ ও হেরে যেতে লাইক করে না।
যারা মুখ বাঁকিয়ে বলে।
তুমি এটা কিভাবে বলতে পারো? সেরকম হলে তো আপুই জিতবে, কারণ সেও হেরে যেতে পছন্দ করে না।
যারা কথা শুনে নীলাভ তরুর দিকে তাকায়, তরু তো তার দিকে তাকিয়েছিল। এভাবে চোখাচোখি হয়ে গেল। হঠাৎ করে নীলাভের কিছু একটা হলো। তরুর চোখে কিছু তো আছে যা তাকে বিস্মিত করলো। সাথে সাথে তার হৃদস্পন্দনও কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। নীলাভ তাড়াতাড়ি নিজের চোখ সরিয়ে নিল। তরু ভারী কণ্ঠে বলল।
ভালোভাবে খেলুন এএসপি সাহেব, নয়তো জুনিয়রের কাছে হেরে যাবেন।
নীলাভ নিচের দিকে তাকিয়ে থাকলো।
আমার না, আপনার কনসেন্ট্রেশন করা উচিত। আপনি তো শুধু এদিক সেদিক তাকিয়ে থাকেন।
প্রথমবারের মতো নিজের ঠোঁট কামড়ে বলল।
আমি তো পুরোপুরি কনসেন্ট্রেশন করছি।
নীলাভে কি হচ্ছে সে বুঝতে পারছে না, তবে সে নিজের কান দুটো আর গাল দুটো গরম অনুভব করছে। নীলাভ মনে মনে বলল।
ছেলে মানুষ হয়ে ব্লাশ করা কতটা যুক্তিযুক্ত, তারপর যাকে দেখতে পারি না তার কথা ব্লাশ করতে হলো।
খেলা শেষ হয়ে যায় স্বাভাবিকভাবেই। নীলাভ প্রথম হয়েছে, তরু তৃতীয় হয়েছে, আর যারা তৃতীয় হয়েছে। নাহিদ লাড্ডু কুড্ডু হয়েছে। যারা তৃতীয় হয়েছে তাতে তার মন খারাপ হয়নি, কিন্তু তরু দ্বিতীয় হয়েছে তাতে তার ভীষণ মন খারাপ হচ্ছে। তার মন খারাপ দেখে নাহিদ বলল,
তোমার মন খারাপ কেন? তুমি তো তৃতীয় হয়েছ।
আপু ভালো করে খেলেনি। তুমি খেয়াল করেছো ভাইয়া কয়বার আপুর গুটি খেয়েছে, কিন্তু আপু একবারও ভাইয়ার গুটি খায়নি, দুইবার তো চান্স পেয়েও খায়নি।
নীলাভ যারার কথা শুনে রেগে যায়।
তুমি বলতে চাইছো উনি গুটি খায়নি বলে আমি ফার্স্ট হয়েছে, নাহলে হতাম না?
না ভাইয়া, আমি সেটা বলতে চাইনি, আমি তো বললাম যে আপু মন দিয়ে খেলেনি।
তরু নীলাভের দিকে তাকিয়েই বলে।
যারা আমি মন দিয়েই খেলছি, তখন ওনার গুটি খেতে গেলে আমি উল্টো পিছিয়ে পড়তাম, সেই জন্যই খাইনি। আর প্লিজ এ নিয়ে কথা বাড়াবি না।
নাহিদ বলল,
আরে যারা বাদ দাও, এখন কি আমাকে চা বানাতে হবে সবার জন্য?
হ্যাঁ, রুলস is rules, তাও তো আমি তোমাকে সাহায্য করব।
যারা আর নাহিদ চা বানাতে কিচেনে চলে গেল। নীলাভ তরুর উদ্দেশ্যে বলে উঠল।
আমার চেহারায় কি কিছু লেগে আছে?
তরু ভুরু কুঁচকে বলে।
কই না তো,
নীলাভ এবার চেঁচিয়ে বলে ওঠে।
Then why are you looking at me like that? Damn it!
Taru চোখ সরিয়ে একটা ঢোক গিলে বলে।
আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনার দিকে তাকিয়েছিলাম না।
মিথ্যা বলছেন কেন? আমি নিজের চোখে দেখেছি আপনি পুরোটা সময় আমার দিকে তাকিয়েছিলেন।
তরু পুনরায় নিজের লিপস বাইট করে বলে।
আমি মোটেও আপনার দিকে তাকাইনি।
নীলাভ থতমত খেয়ে বলে।
That means আপনিও আমার দিকেই তাকিয়েছিলেন। তাহলে জানলেন কিভাবে যে আমি পুরোটা সময় আপনার দিকেই তাকিয়েছিলাম?
জিলাপি গার্ল।
তরু বেশ অবাক হলো, এটার মানে আবার কি? এমন অদ্ভুত নাম সে কখনো শোনেনি।
What do you mean by jalebi girl?
এটার মানে আপনি জিলাপির মতো কথা পাচ্ছেন। You're such a jalebi girl.
Taru নীলাভের দিকে তাকায়, নীলাভ তার দিকে তাকিয়ে আছে। তরু এগিয়ে গিয়ে ফিসফিসিয়ে বলে।
জিলাপি কিন্তু শুধু প্যাঁচালোই হয় না, অনেক বেশি মিষ্টিও হয়। Do you want try some?
কথাটার মানে বোধগম্য হতেই নীলাভ চারশো বিশ ভোল্টের শক খেল, যেন কথা বলতেই ভুলে গেছে সে। তখনই যারা আর নাহিদ চা বানিয়ে নিয়ে আসলো। ওদের আসতে দেখে তরু কিছুটা পিছিয়ে গেল। নীলাভ সেভাবে দাঁড়িয়ে আছে। নাহিদ তার বাহুতে হালকা ধাক্কা দিয়ে জিজ্ঞেস করল।
কী রে, স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছিস কেন?
নীলাভ শুনল না যেন। নাহিদ পুনরায় নীলাভের বাহু ঝাঁকিয়ে বলল।
কী রে, কোথায় হারিয়ে গেলি? এই নীলাভ,
হ্যাঁ, কি বলছো ভাইয়া?
কি হয়েছে তোর? এরকম ভ্যাবলাকান্তের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে তপস্যা করছিস নাকি?
অ্যাঁ, আমি আমি নিজের রুমে যাচ্ছি ভাইয়া, কিছু কাজ আছে আমার।
বলে নীলাপ উপরে যেতে লাগলো। নাহিদ পিছন থেকে বলল,
চা-টা তো খেয়ে যা, আমার স্পেশাল চা, না খেলে মিস করবি কিন্তু।
খাবো না।
নাহিদ আর কিছু বলার আগে নীলাপ নিজের রুমে চলে যায়। তরু সেই দিকে তাকিয়ে মনে মনে ভাবল,
এই তো দেখি লজ্জা লাল নীল হয়ে গেল। কি এমন বললাম আমি?
যারা বলল,
যাহ, ভাইয়া তো চলে গেল, এখন চাটা কি করব?
তুই আমারটা আর ওনারটা আমাকে দে, আমি ওনাকে দিয়ে দিব। এমনিতেও আমি উপরেই যাচ্ছি।
যারা কিছু না বলেই তরুর হাতে নীলাপ আর তরুর চা দিয়ে দেয়। তরু সেগুলো নিয়ে সোজা নীলাপের রুমের সামনে এসে দরজায় নক করে।
কে? ভেতরে এসো।
তরু ভেতরে ঢুকতেই তার চোখ গেল দেওয়ালে টাঙ্গানো নীলাপ আর আয়ুর ছবির দিকে।
ছবিটা আবারও লাগিয়েছে। That's not fair.
নীলাপ নিজের বেডের উপর বসেছিল। তরুকে আসতে দেখে সে অবাক হলো। তার উপর তরু যে ছবিটার দিকে তাকিয়ে আছে সেটাও নীলাপ লক্ষ্য করল। তরু রুমে থাকা চেয়ারে বসে নীলাপের সামনে চা এগিয়ে দিয়ে বলল। নীলাপ তরুর এগিয়ে দেওয়া হাতের দিকে তাকালো। তরু সবসময় লং হাতার শার্ট পরে, কিন্তু আজ সেই হাতাটা খানিকটা সরে গিয়েছে। হাতের কয়েকটা দাগ নীলাপের নজর এলো। নীলাপ কিছু না ভেবেই খপ করে তরুর হাত ধরে ফেল। তরু ব্যাপারটা বুঝতে পেরে তাড়াতাড়ি হাত সরিয়ে নিল।
আমি আপনার আপনাকে আমার হাত ধরতে বলিনি, চায়ের কাপটা ধরতে বলেছি।
নীলাপ কাপটা হাতে নেয়। এরপর কাপে একটা চুমুক দিয়ে তরুর দিকে তাকিয়ে সোজা সাপটা জিজ্ঞেস করে।
আপনার হাতের দাগগুলো কিসের?
অ্যাক্সিডেন্ট।
সিআইডিতে জয়েন হবার সময় আপনার হাত পা চেক করেনি?
নো, টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে নিয়েছি।
নীলাপ আর কিছু বলল না। নীলাপকে চুপ থাকতে দেখে তরু বলে উঠল।
ছবিতে থাকা মেয়েটা কি আপনার গার্লফ্রেন্ড?
হ্যাঁ, তবে এক্স গার্লফ্রেন্ড।
এক্সের ছবি কেউ দেয়ালে ঝুলিয়ে রাখে?
রাখবো না, আজই সরিয়ে ফেলবো। আপনি শুধু চা দিতে এসছেন?
হ্যাঁ। আচ্ছা আমি আসি তাহলে।
বলেই তরু নিজের রুমে চলে আসে। আজকে সে অনেক খুশি। এটা দেখে ভালো লাগলো যে নীলাপ ভালোবাসার প্রিন্টেড করলেও আয়ুকে ভালোবাসতে পারেনি, নইলে এত সহজে সে আয়ুকে মন থেকে মুছে ফেলতে পারত না। নীলাপ চা খেতে খেতে আয়ুর ছবির সামনে গিয়ে দাঁড়ায়। তারপরে আনমনি বলে ওঠে।
কেন জানি না শত চেষ্টা করেও তোমাকে ভালোবাসতে পারিনি। তোমার জন্য অনেক আফসোস হতো জানো তো, কিন্তু এখন এটা ভেবে ভালো লাগছে যে ভাগ্যিস তুমি আমার মনে জায়গা করে নিতে পারোনি, নয়তো আমি হয়তো খুব কষ্ট পেতাম আজকে। আর সত্যি বলতে ভালোবাসা মানে যদি অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয় তাহলে সে ভালোবাসা কোনো দিনও চাই না আমি।
সন্ধ্যাবেলা সাবিনা আর যারা রাতের খাবার তৈরি করছিল তাদের সাথে কাজের লোক হানাও আছে। সাবিনা খুবই চিন্তিত, আয়ুষ সম্পর্কে নাহিদ তাকে সবটা বলেছে। সাবিনাকে চিন্তিত দেখে যারা জিজ্ঞেস করল।
মা, আপনি কি নীলাভ ভাইয়াকে নিয়ে চিন্তা করছেন?
হুম, ছেলেটাকে নিয়ে যে কি করি, ও যতই মুখে বলুক যে ওর কিছুই যায় আসে না, কিন্তু আমি তো মা, আমি জানি ও ভালো নেই। ও ওরও কারোর ভালোবাসার দরকার আছে, যেটা আয়ু কখনোই দিতে পারতো না। ভালো হয়েছে যে আয়ু নিজে থেকে চলে গেছে, কিন্তু এখন কি করব সেটাই বুঝতে পারছি না।
মা, কিছু মনে না করলে একটা কথা বলি?
হুম, বলো।
এই সুযোগে একটা ভালো মেয়ে দেখে ভাইয়াকে বিয়ে করিয়ে দিন, তাহলে দেখবেন আস্তে আস্তে ভাইয়া স্বাভাবিক হয়ে যাবে আর ভালোও থাকবে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ, আমিও সেটাই করব ভাবছি।
তরু কোথাও যাওয়ার জন্য নিচেই আসছিল। সে সাবিনা আর যারার কথা শুনে ফেলে। সে সোজা কিচেনে চলে আসে।
আসবো আন্টি?
তরুকে দেখে সাবিনা আর যারা কথা থামিয়ে দেয়।
হ্যাঁ, আসলে না, তোমার কি কিছু লাগবে মা?
তরু সাবিনার পাশে এসে দাঁড়িয়ে বলে,
কিছু মনে না করলে আমি একটা কথা বলবো?
কি বলবে আপু, বলো না।
বলছিলাম কি, আমি আজকের রাতে রান্নাটা করি।
তরুর কথাই সাবিনা অবাক হয়ে তাকিয়ে আছে, আর যারা তো হতভম্ব হয়ে গেছে।
আসলে রান্নাবান্না করতে আমার অনেক ভালো লাগে। আমি তো বিদেশেই ছিলাম, সেখানে প্রতিদিনই নিজের রান্না নিজেকেই করতে হতো, তাই রান্না মোটামুটি জানি আমি।
না মা, তুমি কেন রান্না করবে? তুমি এই বাড়ির অতিথি।
আমি অতিথি? আন্টি, আপনি না তখন বললেন আমি যেন এই বাড়িকে নিজের বাড়ি বলে মনে করি, এখন আবার অতিথি বলছেন?
হ্যাঁ, তা তো বলেছিলে, কিন্তু তোমার রান্না করতে হবে না মা।
তাহলে বুঝবো আপনি আমাকে আপন বলে মনেই করেন না।
সাবিনা এবার কি বলবে বুঝতে পারল না।
আচ্ছা বেশ, তুমি যখন করতে চাইছো করো, আমরা হেল্প করে দিচ্ছি।
না আন্টি, আমি একাই পারবো। আপনারা শুধু বলে যান কে কি খাবেন, আমি রান্না করে দিচ্ছি।
সাবিনা আর যারা রান্নার নাম বলে ড্রয়িং রুমে এসে বসে পড়ে।
আচ্ছা, ত্রানার বাবা মা কোথায় থাকে?
যারা তাজিমের শিখিয়ে দেওয়া কথাগুলো মনে করে বলতে লাগলো।
আপুর বাবা কক্সবাজারে থাকেন, সে অনেক বড় বিজনেসম্যান। আপু বিদেশ থেকে এখানে বেড়াতে এসেছিল। তাদের এখানের বাড়ি আমাদের বাড়ির ওখানে, সে ওইখানেই থাকতো, কিন্তু এখান থেকে তার অফিস দূরে হওয়ার কারণে এখানে শিফট হতে হয়েছিল। কিন্তু ওখান থেকে তার অফিস দূরে হওয়ার কারণে এখানে শিফট হতে চাইছিল।
ও, আর ওর মা কোথায়?
আপু ছোট থাকতে ওর মা মারা গেছেন।
কথাটা শুনে সাবিনার খারাপ লাগলো।
তারপর কি ওর বাবা আবার বিয়ে করেছে?
যারা হ্যাঁ বলতে কেউ থেমে যায়, সে তাজিমের বলা কথাগুলো মনে করেই বলে।
না আঙ্কেল, আপুর কথা চিন্তা করে আর দ্বিতীয়বার বিয়ে করেননি। আপুকে তিনি অনেক ভালোবাসে।
ও, কিন্তু ও তো বড় বিজনেসম্যানের মেয়ে হয়ে চাকরি করার কি দরকার?
সেটা তো আপুই ভালো জানে, তবে শুনেছি ভাইয়াকে দেখেই সে অনুপ্রাণিত হয়ে সিআইডিতে জয়েন হবার সিদ্ধান্ত নিয়েছিল।
ভাইয়া মানে নীলাভকে দেখে?
হ্যাঁ, আপু তো সেটাই বলল আমাকে। অবশ্যই এ বাড়িতে আসার আগে সে জানতো না যে এটা ভাইয়ার বাড়ি।
ও আচ্ছা, তুমি বরং দেখে আসো মেয়েটা কি করছে, একা একা পারবে কি না।
আপু যখন বলেছে তাহলে সে একাই পারবে।
তরু একা হাতে সব খাবার রান্না করেছে। অবশ্য বাঙ্গাল রান্না এ টু জেড সে শিখেছে, তার সাথে লন্ডনের বিভিন্ন রান্নাও সে করতে পারে। শুধু রান্না নয়, ঘরোয়া সব কাজই সে দেশে আসার আগে শিখে নিয়েছে। রান্নার মাঝেই তার ফোনে অভিকের মেসেজ আসে। মেসেজ
কিরে, আসবি বলেও আসলি না, কোথায় আছিস?
তরু রিপ্লাই দিয়ে বলে,
আমি আজকে আসতে পারবো না রে, কাজে আটকে গেছি, কালকে দেখা করব।
দু ঘন্টার মধ্যে তরু সমস্ত রান্না কমপ্লিট করে টেবিলের উপর সাজিয়ে রাখে। সাবিনা সেসব দেখে তো অবাক, এত কম সময়ে এতগুলো আইটেম রান্না কিভাবে করলো এই মেয়ে? ছোটবেলা থেকে নাকি বিদেশে ছিল, তার পক্ষে এত এত দেশি খাবার রান্না করা সম্ভব নাকি?
যারা সবাইকে খাবার খেতে ডেকে আন।
যাও অবশ্য এত এত রান্না দেখে অবাক হয়েছে, তবুও তরুর কথা মতো সবাইকে ডাকতে চলে গেল।
তুমি এত রান্না একা হাতে করলে কিভাবে?
বললাম না আন্টি, আমার রান্না করতে ভালো লাগে, তাই সব রান্নাই শিখে নিয়েছি আমি।
সাবিনা অনেক খুশি হয়ে যায়। আজকালকার দিনে এমন মেয়ে আছে বলেই ধারণা করেনি সে। আয়ু তো রান্নার রও জানে না। সাবিনা একটা শ্বাস ফেলে বলল,
অনেক কষ্ট করেছো মা, যাও গিয়ে ফ্রেশ হয়ে খেতে এসো।
তরু বাধ্য মেয়ের মতো নিজের রুমে চলে গেল। যাওয়ার সময় অবশ্য নীলাভের সাথে দেখা হয়েছে, তবে কিছু না বলেই তরু রুমে ঢুকে পড়েছে। ছুটির দিনে পুরোটা সময় নীলাভ নিজের রুমে শুয়ে বসে কাটিয়ে দেয়। আজও তার ব্যতিক্রম নয়, কিন্তু নাহিদের মেসেজ পেয়ে খেতে যাওয়ার জন্য রুম থেকে বের হয়েছে। নীলাভ ডাইনিং টেবিলের দিকে যেতে যেতে হানাকে ডাক দেয়।
হানা খালা, এদিকে আসুন তো।
হানা নামের মহিলাটি আনুমানিক নীলাভের মায়ের বয়সী হবে, সেই জন্য নীলাভ যারা আর নাহিদ তাকে খালা বলে ডাকে।
জি বাবা, বলো।
খালা, আপনার ঘরের দেয়ালে আয়ুর আর আমার যে ছবিটা টানানো আছে সেটা খুলে স্টোর রুমে রেখে দিন।
হানা নীলাভের কথাই অবাক হয়ে বলেন,
আয়ু আমার ছবি সরিয়ে ফেলবো?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন।
নীলাভের কথা সাবিনাও শুনতে পেল, কিছুই বলল না। নীলাভের কথা মতো হানা গিয়ে আয়ুর ছবিটা সরিয়ে ফেল। নীলাভ খাবার টেবিলে গিয়ে দেখল টেবিল ভর্তি অনেক খাবার।
মা, আজকে কি কোনো বিশেষ দিন? এত খাবার রান্না করেছে যে?
তাদের কথার মাঝে যারা নাহিদ আর নাজমুলও সেখানে আসে। যারা বলল,
ভাইয়া, আজকে সব খাবার আমার আপু রান্না করেছে।
নাহিদ জিজ্ঞেস করে,
আয়ু আপু মানে ত্রানা রান্না করছে।
সাবিনা খাবার সার্ভ করতে করতে বলেন,
হ্যাঁ, আমি অনেকবার বারণ করেছি, কিন্তু আমার কথা শোনেইনি। উল্টো বলল ওর নাকি রান্না করতে ভালো লাগে।
নাজমুল বলেন,
তাই নাকি? ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং তো। দেখা যাক, ভালোই মনে হচ্ছে। এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
সবাই খেতে বসে পড়লে নাহিদ বলে ওঠে।
বেশিরভাগ খাবারই তো নীলাভের পছন্দের খাবার দেখছি।
কথাটা শুনে নীলাভ টেবিলের সবগুলো খাবার পর্যবেক্ষণ করলো। হ্যাঁ, সবগুলোই তার ফেভারিট খাবার।
আমি তো শুধু ভাত আর মুরগির মাংস রান্না করতে বলেছিলাম।
তরু এসে চেয়ারে বসতে বসতে বলল।
হ্যাঁ, তবে এগুলো আমার ফেভারিট খাবার, তাই রান্না করেছি।
নীলাভ আনমনেই বলে ওঠে।
আমারও।
কথাটা বলে নীলাভ তরুর দিকে তাকাই, দেখে তরু অলরেডি তার দিকেই তাকিয়ে আছে। নীলাভ আর কিছু না বলেই খাওয়া শুরু করে। সবাই তরুর রান্না খেয়ে ফিদা হয়ে যায় আর অনেক প্রশংসা করে। নাজমুল বলেন,
আজকের রান্না খেয়ে আমার মায়ের কথা মনে পড়ে গেল। অনেক মজা হয়েছে খাবারগুলো।
তরু নীলাভের দিকে তাকিয়েছিল তার কাছ থেকে প্রশংসা পাওয়ার আশায়, কিন্তু নীলাভ কিছু না বলেই খাওয়া শেষ করে নিজের রুমে চলে যায়। নীলাভ রুমে এসে একটা বই বের করে পড়তে শুরু করে। ঘুম না আসা পর্যন্ত সে বই পড়বে। কিছুক্ষণ পর টের পায় কেউ দরজায় নক করে।
ভেতরে এসো।
তরু ভেতরে এসে নীলাভের সামনে দাঁড়ায়। নীলাভ তরুর দিকে তাকিয়ে আবার নিজের বইয়ের দিকে মনোযোগ দেয়।
কি করছেন?
আপনার চোখে সমস্যা, দেখতে পাচ্ছেন না কি করছে?
তরু স্বাভাবিক স্বরেই বলে।
মাঝে মাঝে চোখের দেখাও ভুল হতে পারে।
তাই? তাহলে আমি যদি বলি যে আমি এখন ঘুমাচ্ছি, আপনি সেটাই বিশ্বাস করে নেবেন?
হ্যাঁ।
নীলাভ বিরক্ত হয়।
আপনার রুমে না গিয়ে আমার রুমে এসছেন কেন?
তরু চেয়ার টেনে বসে বলে।
আপনি তো রান্না খেয়ে কিছুই বললেন না, তাই রিভিউ কালেক্ট করতে এসেছি। আপনার কেমন লেগেছে জানতে পারলে আমার স্কিল ডেভেলপমেন্টে হেল্প হতো।
তরুর কথা শুনে নীলাভ ভুরুকুচকে তরুর দিকে তাকায়।
কি হলো বলুন, কেমন লেগেছে?
নীলাভ ছোট্ট করে বলল।
ভালো।
Thank you.
তরু উঠে নিজের রুমে চলে আসে। নীলাভ একটা শ্বাস ফেলে দরজা লক করে, তারপর লাইট অফ করে এসে শুয়ে পড়ে। রাত একটা, নীলাভের ঘুম হালকা হয়ে আসে। কোনো এক গান আর গিটারের সুরে নীলাভ টেবিল ল্যাম্প জ্বালিয়ে উঠে বসে, মন দিয়ে গানটা শুনতে শুরু করে।
তুমি যদি জানতে কতটা প্রেম জমেছে বুকে, তুমি যদি জানতে কতটা ক্ষত তোমার অসুখে, তবে খুঁজতে না ভুল ভুলের ঠিকানায়। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল, আমার মুঠোয় বন্দি এখন শুধু স্মৃতির শতদল।
গানের সাথে গিটারের সুর নীলাভ শব্দ অনুসরণ করে বুঝতে পারল বেলকনির দিক থেকে শব্দটা আসছে। সে বেলকনির দরজা খুলে এসে দাঁড়ালো। তার পাশে বেলকনি থেকে আবারও গানের সুর ভেসে এলো।
রোদেলা সময় হয়েছে মেঘ, তোমারই নামে পুড়েছে আবেগ, তবু পথ খুঁজে যাই পথের সীমানায়। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল, আমার মুঠোয় বন্দি এখন শুধু স্মৃতির শতদল।
তরু গান থামিয়ে নীলাভের দিকে তাকালো। এভাবে তার দিকে তাকানোই নীলাভ ইতস্তত বোধ করল। তাদের বেলকনি পাশাপাশি হতে নীলাভকে দেখতে পেয়েছে তরু। তরু এসে নীলাভের সামনাসামনি দাঁড়িয়ে। তরুর বেলকনি লাইট অন থাকায় রাতের আধারও তরুকে পরিষ্কার দেখতে পাচ্ছে নীলাভ।
সরি, আপনার ঘুম ভেঙে গেল।
আপনি ঘুমাননি?
তরু উত্তর দিল না। নীলাভ পুনরায় বলল।
আপনি বেশ ভালো গান করেন।
তরু বাঁকা হাসল।
Thanks for review.
একটা প্রশ্ন জিজ্ঞেস করব, সোজা সাপটা উত্তর দেবেন।
চেষ্টা করব।
নীলাভ হালকা হাসল। এই মেয়ের কাছ থেকে সোজা উত্তর পাওয়া আদৌ সম্ভব বলে মনে হলো না, তাও সে প্রশ্নটা করেই ফেলল।
যদিও এটা আপনার পার্সোনাল বিষয়, তবুও আপনি কি কাউকে ভালোবাসেন?
তরু চুপ করেই রইল।
আসলে আপনার গান শুনে মনে হলো আপনি কাউকে ভালোবাসেন, সেজন্যই জিজ্ঞেস করলাম আর কি।
হ্যাঁ, ভালোবাসি, তবে সে আমায় ঘৃণা করে। সহজ ভাষায় আমি তাকে একতরফা ভালোবাসি।
নীলাভ আর কিছুই বলল না। তরু পাল্টা প্রশ্ন করল।
আপনি কাউকে ভালোবাসেন?
না,
তরু কিছুক্ষণ নীলাভের দিকে তাকিয়ে রইল। নীলাভ নির্লিপ্ত ঘুম থেকে ওঠার কারণে চোখগুলো ফোলা ফোলা, চুলগুলো এলোমেলো। তবু যেই না ছেলেটির দিকে তাকিয়ে সে পুরো জীবন তবুও যেন এই ছেলেটির দিকে তাকিয়ে সে পুরো জীবন কাটিয়ে দিতে পারবে। তরু কিছুক্ষণ ভাবল। ভাবনার মাঝেই তার একটা কথাই মনে এলো। সাথে সাথে তার চেহারা রং পাল্টে রক্তবর্ণ ধারণ করতে লাগলো। সে হঠাৎ করেই বলে উঠল।
আপনি কাউকে ভালো না বাসলে আমার গানের সুর ধরতে পারতেন না, মিস্টার নীলাভ জাহির খান।
নীলাভ চমকালো। মেয়েটা যেন একটু বেশি বুঝে ফেলে সব কিছু। তরু নীলাভের চোখে চোখ রেখে বলল।
কাকে ভালোবাসেন আপনি?
তরুর কথা টোনের এই পরিবর্তনে খুব অবাক হলো নীলাভ। মেয়েটা যেন তাকে জেরা করছে।
কি হলো বলুন, কাকে ভালোবাসেন আপনি?
নীলাভ এবার রেগে গেল। সে ছোটবেলা থেকে শর্ট টেম্পারেট, মেয়েটার ভয়েসের টোন তার ভালো লাগলো না।
বললাম তো ভালোবাসি না। আয়ুকে ভালোবাসতাম, তবে এখন বাসি না।
তরু নীলাভের উপর দ্বিগুণ রাগান্বিত স্বরে বলে উঠল।
আপনি আয়ুকে কখনোই ভালোবাসতেন না, তবে তবে আপনি নিশ্চয়ই কাউকে না কাউকে ভালোবাসেন। আমি পরিষ্কার বুঝতে পারছি। আপনি আপনি কাকে ভালোবাসেন?
তরুর ভাঙ্গা ভাঙ্গা কথাগুলো নীলাভকে অবাক হলো। সে ভালোবাসে, কাকে ভালোবাসে? নীলাভের গলা শুকিয়ে এলো। সে আর ভাবতে চায় না, একদম ভাবতে চায় না।
আমি কাউকে ভালোবাসি না, কাউকেই না। Got it?
কথাগুলো বলে নীলাভ বেলকনি দরজা লক করে দিয়ে নিজের রুমে চলে গেল। তোর ইচ্ছে করছে নীলাভের গলা ধরে জিজ্ঞেস করতে যে সে কাকে ভালোবাসে, কিন্তু এক মুহূর্তেই হাইপার হওয়া যাবে না, তাহলে তার এতদিনের প্ল্যান ফেল হয়ে যাবে। তরু বেশি কিছু না ভেবেই তার ফোন হাতে তুলে নিয়ে কাউকে কল করলো। তিন চারবার রিং হওয়ার পর কলটা রিসিভ হয়।
Hello dad.
ফোনের অপর পাশ থেকে একজন মধ্যবয়সী পুরুষ ভারী কণ্ঠে জবাব দেয়।
ড্যাড, পৃথিবীতে এমন কোনো ট্রিটমেন্ট আছে যেটা করলে মানুষের ব্রেইন থেকে নির্দিষ্ট একটা ব্যক্তিকে মুছে ফেলা যাবে?